বন্ধুরা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। আমি এখন দাঁড়িয়ে আছি যেখানে শুধুমাত্র দুই হাজার ছাব্বিশ সাল কোরবানি উপযোগী খামারি পালনের গরু আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে জানাবো কেমন বাজার দাম যাচ্ছে, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। তার আগে আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। তারিখ উনিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আপনাদেরকে দেখাবো আজকের যে সকল খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আমি আছি, একেবারেই মেন রাস্তার সাথে। আপনারা দেখছেন খুব সুন্দর সুন্দর গরু কিন্তু এখানে আমদানি হয়েছে, সেগুলো আপনাদেরকে আমরা জানাবো, বেচা কিনা কেমন হচ্ছে, কেমন দামে বেচবেন সেটা আপনাদেরকে জানাবো। আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে। চাচা কেমন আছেন? কয়টা গরু আজকে
গরু আছে তিনটা।
বেচা কিনা করছেন?
না বেচা কেন আসলাম।
এটা কি দাঁতছে?
না দাঁতে নেই।
দাঁতিনি এখনো। কেমন দাম দিয়েছেন?
দাম দিই দুশো দশ।
দুশো দশ। খেতেলে বলছে?
হ্যাঁ দাম বল।
দামাদার চলছে? আসছেন কোথা থেকে আপনি?
মেহেরপুর।
মেহেরপুর থেকে। আপনারা দেখছেন খুব সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু, যেটা দেখাচ্ছি কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা কথা বলে নেব। ভাই ভালো আছেন? কয়টা গরু আনছেন ভাই আজকে?
চার দি ভাই।
বেচা কেনা করছেন?
গরু তো ওই হাটে বাজারে নিয়ে দাম বলতে পারছি না ভাই।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
কোনটা এটি?
জি
নব্বই আছে। একশো নব্বই।
একশো নব্বই। দাঁতছে গরুটা?
দুই দাঁত।
দুই দাঁত। খুব সুন্দর একটা গরু আপনারা দেখছেন। এই কোয়ালিটির গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত হচ্ছে বামুন্দী বাজারে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি খামারি পালনের উপযোগী যে সকল গরু, হয়তো গরুটা দামাদার চলছে আপনারা দেখছেন। আর গরুটা কিন্তু খুব সুন্দর একটা খামারি পালনের উপযোগী গরু। যে আমরা তো তার সাথে কথা বলার জন্য সুযোগ করে নেব। আসলে এই গরুটা দেখছেন কোরবানির ঈদকে সামনে রেখে আকর্ষণীয় সব খামারি পালনের উপযোগী গরু কিন্তু আজকে আমদানি হয়েছে বাজারে। চাচা ভালো আছেন?
হ্যাঁ
কয়টা নেনছেন গরু চাচা আজকে?
দুটো নিয়ে না বেচা কেনা হয়নি।
বেচা কেনা করেছেন চাচা কোনো? এটা কেমন দাম দেওয়া হয়েছে?
দুশো সত্তর চাচ্ছে।
দুশো সত্তর। দাঁতিনি তো গরুটা কোনো ভাই?
না দাঁতিনি।
আপনি দেখছেন খুব সুন্দর একটা গরু, অর্থাৎ দুই লক্ষ সত্তর হাজার টাকা উনি দাম দিয়েছেন, তার ভিতরে দাম করার সুযোগ থাকবে। আর আজকের গরু কিন্তু শুধুমাত্র খামারি পালনের উপযোগী গরু, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। পাশে একটা আছে খুব সুন্দর সুন্দর কালারের গরু, আজকে আপনাদেরকে আমরা দেখাবো সাদা কালারের, একেবারেই কেমন দাম দিয়েছেন তার সাথে একটু কথা বলি। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি ভাই।
কয়টা গরু আজকে
আজকে ওর আছে পাঁচটা ভাই।
বেচা কেনা হয়েছে ভাই?
কেমন নামলাম ভাই?
এটা কেমন দাম দিয়েছেন সাদাটা?
এটা চাইছে এক লাখ বাহাত্তর।
এক লাখ বাহাত্তর। যাচ্ছে গরুটা?
হ্যাঁ দুইটা দাম।
দুটা। আর ফোন নাম্বারটা একটু বলেন।
Phone number zero one seven double two eight four five eight zero four.
Zero one seven double two eight four five eight zero four. ভাইয়ের নাম?
আমার নাম টুকু।
ভিউয়ার্স দেখলেন, আমি কিন্তু ভাইয়ের সে গরুটা আপনাদেরকে সুন্দর করে দেখালাম। অর্থাৎ এই কোয়ালিটির গরু নিতে হলে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দিচ্ছি। আর এই গরুটা দেখাচ্ছিলাম, অর্থাৎ এটার ফোন নাম্বার কিন্তু আমি একটু জেনে নেবো। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
One three তিরিশ সাতাশ উনআশি উননব্বই।
Zero one three তিরিশ সাতাইশ উনআশি উনানব্বই। চাচার নাম?
আমার নাম বুরহান।
ভিউয়ার্স, আমি কিন্তু বুরহান ব্যাপারী যে গরুটা আমি দেখাচ্ছিলাম সে গরুটা যেমন গরু নিতে হলে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিয়েছি।
দেখি দেখি দেখি।
দীর্ঘ একটা লাইন খামারি পালনের উপযোগী গরু আপনাদেরকে আমরা আজকে দেখাচ্ছি। খুব সুন্দর একটা গরু। আমি একটু ভাইয়ের সাথে কথা বলে নেব। এইখানে দুটা গরু কিন্তু পাশাপাশি আপনাদেরকে বলেছি যে আজকের হবে সবগুলো কিন্তু খামারি পালনের উপযোগী, একদম সব আকর্ষণীয় গরু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। যে গরুটা এখন দেখাচ্ছি তার সাথে আমরা একটু কথা বলে নেব কেমন দাম দিয়েছেন। বুঝছেন কয়টা গরু ভাই আজকে?
তিনটা নেই তো।
তিনটা। কেমন সুন্দর সুন্দর ভাই, পাশাপাশি পাশাপাশি দুইটা গরু আমি তার সাথে কথা বলছিলাম এবং দামের বিষয়ে আপনাদেরকে আমরা জানাবো।
হ্যাঁ ভাই এ দেখেন
গরুটা আপনারা দেখছেন, তার কম্বলটা কিন্তু খুব সুন্দর। ভাই কেমন দাম দিয়েছেন শার্টার?
চাচ্ছি একশো ষাট পিস।
একশো ষাট, অর্থাৎ এক লক্ষ ষাট হাজার টাকা পিস দিয়েছেন। যাচ্ছে গরুটা?
এটা দাঁতা নাই, ওটা দুই দাঁত।
ওটা দুই দাঁত। কেমন আইডিয়া আছে ভাই আজকের বাজারে?
ও দেড়শো ভাঙতে বলছে, বুঝলেন।
দেড়শো ভাঙতে বলছে, তাহলে তো দেড়শোর উপরেই থাকা লাগবে। তারপরে যে গরুটা আছে আমি ভাইয়ের সাথে একটু কথা বলে নেব। খুব সুন্দর একটা গরু, অর্থাৎ দুটো গরু কিন্তু পাশাপাশি আপনারা দেখছেন। আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই।
কয়টা গরু ভাই আজকে?
তিনটা ভাই।
একটা তো বেচা কিনা হয়নি।
না না একটা দাম
এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
ষাট দাম চাইছে ভাই।
একশো একশো ষাট দাম।
একশো ষাট দাম চাইছে।
খেতে কি বলছে ভাই?
হ্যাঁ দাম বলছে ভাই
কেমন দিচ্ছেন?
চল্লিশ পঁয়ত্রিশ এরকম দাম বলছে।
কেমন আইডিয়া আছে আজকে বাজারে ভাই?
পঁয়তাল্লিশ হলে ভাই বিক্রি হচ্ছে।
পঁয়তাল্লিশ হলে বিক্রি। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে দুটো। ভাইয়ের ফোন নম্বরটা একটু বলেন তো।
Zero one seven one three ছিয়ানব্বই সাতাত্তর বত্রিশ।
Zero one seven one three ছিয়ানব্বই সাতাত্তর বত্রিশ। ভাইয়ের নাম মোহাম্মদ রকিবুল।
মোহাম্মদ রকিবুল।
ফ্রেন্ডস, আমি কিন্তু মোহাম্মদ রকিবুল ভাই যে তিন পিস গরু ছিল পাশাপাশি আমি আমরা দেখাই দিচ্ছি। যদি এই কোয়ালিটির গরু লাগে অবশ্যই তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি। আর একটা কথা যেটা বলতে বারবারই বলছি আপনাদেরকে, আজকে কিন্তু শুধুমাত্র খামারি পালনের উপযোগী যে সকল গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর আমি দাঁড়িয়ে আছি ঠিক মেন রাস্তার সাথে, যেখানে এরকম বাছাইকৃতভাবে ষাঁড় গরু আমদানি হয়েছে আপনারা দেখছেন। অর্থাৎ বৃষ্টির কারণে হাটে কিন্তু আজকে কাদা জমে গেছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। আর এখানে কিন্তু যারা বিক্রেতা তাদেরকে কিন্তু কষ্টসাধ্য হচ্ছে এবং ক্রেতা বিক্রেতা ভাই। আর আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি রোডের সাথে, যেখানে রোডে আপনারা দেখছেন খামারি পালনের উপযোগী গরু নিয়ে কিন্তু সবাই দীর্ঘ লাইন নিয়ে দাঁড়িয়ে আছেন, সেটা আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো। আর আপনারা জানেন যে বামুন্দির হাটে একেবারে এই বর্ডারের কাছাকাছি বলে আপনারা জানেন যে প্রচুর পরিমাণ এই ধরনের খামারি পালনের উপযোগী গরু কিন্তু আমদানি হয়। এখানে দেশ এবং দেশের বাইরের থেকে প্রচুর পরিমাণ কিন্তু ক্রেতাগণ আসেন। আর যে সকল বিক্রেতাগণ আছেন তাদেরকে বেচা কিনা কেমন হচ্ছে, কেমন হলে বেচা কিনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। যে গরুগুলো এখন দেখাবো সুন্দর করে দেখাবো এবং দামের বিষয় কেমন সেটা তাদের সাথে আমরা কথা বলে নেব। ভাই ভালো আছেন? কয়টা গরু আনছেন আজকে?
একটাই ভাই, ব্যবসা।
বাড়ির গরু নাকি ব্যবসার গরু? কেমন দাম দিয়েছেন শার্টটা?
পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। খেতেলে কেমন দিচ্ছে?
এগুলো তিরিশ ভাঙতে পাই।
তিরিশ ভাঙতে গেছে, তাহলে তো তিরিশ ভাঙলে তো হচ্ছে না। আমরা চেষ্টা করছি আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য, অর্থাৎ খামারি পালনের উপযোগী যে সকল গরু আপনারা দেখছেন, খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে। যে গরুটা দেখাচ্ছে আপনারা দেখবেন, এমন সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে হাটে ভরে গেছে। চাচা ভালো আছেন?
হ্যাঁ, পাঁচটা গো।
কয়টা গরু আজকে চাচা? বেচা কিনা করেন নাই? একটা। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার আজকে কম গো।
কম। এটা কেমন দাম দিয়েছেন চাচা? জি, এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
খেতেলে কেমন দিচ্ছে?
আঠারো কুড়ি
আঠারো বিশ।
বিশ।
কেমন আইডিয়া আছে আজকে?
বাইশ চব্বিশ।
খামারি পালনের উপযোগী গরুর আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। বেচা কেনা কেমন হয়েছে, বাজার দাম কেমন হচ্ছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছে। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকের বাজারে আমদানি হয়েছে সেটা আপনারা দেখছেন।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, কয়টা করে আজকে ভাই? দুটাই বেচা কেনা করছেন এখনো ভাই?
এক কেবল এসে পুষালাম ভাই,
কেবল এসে পৌঁছাচ্ছেন তাই না? খুব সুন্দর যে দুটো গরু ছিল আপনাদেরকে আমরা দেখাচ্ছি, খামারি পালনের উপযোগী গরু আজকের বাজারে, সে দুটো আপনাদেরকে দেখাচ্ছি। যদি এই কোয়ালিটির গরু নিতে হয় আমরা একটু জানবো সে কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন।
হবে না
জোড়া কেমন দিয়েছেন ভাই?
তিনশো বিশ।
তিন লক্ষ বিশ হাজার টাকা দাম দিয়েছেন, অর্থাৎ যে দাম দিয়েছেন তাতে দাম দর করার সুযোগ থাকবে। তার পাশে একটা দেখাচ্ছি, খুব সুন্দর খুব সুন্দর সুন্দর যে খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়েছে আজকের বাজারে, সেগুলো আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করব এবং দামের বিষয়ে জানাবো, কেমন দাম হলে বেচা কেনা করছেন সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর গরু ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আমি যে গরুগুলো আপনাদেরকে দেখাবো কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
ভাই কয়টা গরু আজকে বেচা কেনা করছেন?
তিনটা। না ভাই,
কেমন দাম দিয়েছেন ভাই এটা?
পঁচিশ চাইছি ভাই।
একশো পঁচিশ। যাচ্ছে গরুটা?
না।
ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন ভাই আজকে?
এই চারটে।
চারটা। বেচা কেনা করছেন?
একটা
একটা। কেমন দাম দেওয়া হয়েছে?
একটা ব্যথা হয়েছে একশো চল্লিশ।
একশো চল্লিশ। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
ওইটা দাম দিতে একশো কুড়ি চাচ্ছি।
একশো কুড়ি। খেতেলে কেমন দিচ্ছে?
একশো দুই এক আরাম
একশো দুই এক। কেমন আইডিয়া আছে আপনার?
ওই সাত আট হলে বেঁচে হলে ভাই।
সাত আট হলে বেচা কেনা করা যাবে তাই না? আমরা যে আপনাদের খামারি পালনের উপযোগী যে সকল গরু আমদানি হয়েছে ঠিক সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি আজকের বাজারে। আপনারা দেখছেন এই ধরনের গরু কিন্তু বাজারে একেবারে ভরে গেছে। আমরা আপনাদেরকে চেষ্টা করবো সবসময় ভালো কিছু দেওয়ার এবং ভালোভাবে জানানোর। কেমন আছেন চাচা? কয়টা গরু আনছেন আজকে?
পাঁচটা।
বেচা কেনা করছেন?
না ধরে আছে
বেচা কেনা এখন একটা হয়নি।
না,
এটা কেমন দাম দিয়েছেন চাচা?
এটা দেড়শো চাইছে।
দেড়শো চাচ্ছেন।
এদিকে আইসো, সাথে নিয়ে তো সাথে নিয়ে আবার রোদ কিসের?
দেখি দেখি ভাই দেখি। ভালো আছেন ভাই?
হ্যাঁ, আল্লাহ রহমতে ভালো ভাই।
কয়টা গরু আজকে?
একটা ভাই, একটাই ভাই আইস
একটা কেন আজকে? একটা। কেমন দাম দেওয়া হয়েছে?
যাচ্ছে দুশো পঁয়ত্রিশ ভাই।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। খুব সুন্দর একটা গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি, যদি এই কোয়ালিটির গরু লাগে তার সাথে যোগাযোগ। ভাই নাম্বারটা একটু বলে দেন তো।
নাম্বার ভের করে নিতে হবে ভাই।
আসলে আজকের বাজারটাই কিন্তু পুরোপুরি খামারি পালনের উপযোগী গরু কিন্তু আমদানি হয়েছে। আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। আমি পুরো বাজারটা ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি বেচা কেনা কেমন হচ্ছে, কেমন হলে বেচছেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। ভাই ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ ভালো আছে ভাই।
ভাই কয়টা গরু আনছেন?
ভাই গরু আনছি একটা দাদা ভাই, একটাই হয়েছে, একটাই আনছি
একটাই। কেমন দাম দিয়েছেন?
ভাই। দাম চাইছি দেড়শো।
দেড়শো। খেতেলে কেমন দিচ্ছে ভাই?
ভাই ভাই ওই বলছে ভাই তিরিশ তিরিশ একটু ভাঙিয়ে
এমন বলছে। বাজার তো মোটামুটি ভালো অন্য দিনের তুলনায়।
আছে মোটামুটি, যাই হোক বেচা কেনা চলছে এর মধ্যে।
খামারি পালনের উপযোগী গরু কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
তিনটা।
বেচা কেনা করেছেন ভাই?
একটা করে।
একটা। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার আমদানি বেশি তো।
আমদানি আজকে বেশি তাই না? ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
চারটি ভাই, দুটো হয়েছে।
বেচা কেনা করছেন? দুটো হয়েছে। বাজার কেমন মনে হচ্ছে ভাই আগের থেকে?
বাজার সবাই বাড় যাচ্ছি ভাই।
বাড় যাচ্ছে এমন ব্যাপার কেন? অনেকে বলছে যে বাজার ভালো ভাই, আপনি আবার এই কথা বলছেন।
আমার হয়েছে না ভাই।
আপনার হচ্ছে না তাই না?
না ভাই, কিনা বেশি।
কিনা বেশি। এটা কেমন দিয়েছেন ভাই?
এ দাম চাইছে একশো ষাট পঞ্চান্ন এরকম।
আজকের যে সকল যে পরিমাণ আমদানি হয়েছে সেই আমদানির পরিমাণ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং বেচা কেনা কেমন হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। বিশেষ করে আপনারা জানেন যে আজকে অন্য হাটের তুলনায় কিন্তু আজকে আমদানির পরিমাণটা একটু বেশি, সেটা আপনাদেরকে আমরা বাজারটা ঘুরে দেখিয়ে দিচ্ছি।
কত করে?
আজকের বাজারে কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে গরু। হাটের মাঝখানে দাঁড়িয়ে আছে আপনাদেরকে দেখাচ্ছে আজকের হাটের যে পরিমাণ আমদানি ছিল এবং বেচা কেনার কেমন ছিল সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। শুধুমাত্র খামারি পালনের উপযোগী গরু কিন্তু আজকে বাজার ভরে গেছে। ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো।
কয়টা গরু ভাই আজকে
গরু নিয়েছিলাম তিনটি ভাই, দুটো বেচছি।
বেচা কেনা হয়েছে ভাই? বাজার কেমন মনে হচ্ছে?
বাজার এমন ভালো না ভাই,
আমদানি কিন্তু বেশি,
প্রচুর
বেচা কেনা তো হচ্ছে মোটামুটি,
বেচা কেনা হয়েছে কিন্তু আহার জুটছে না ভাই।
তার মানে যেমন আনছেন তার থেকে।
মনে করেন যে চালান বাঁচছে।
এটা কেমন দাম দেওয়া হয়েছে ভাই?
দাম চাইছি একশো পঁচিশ ভাই, একশো দুই একশো তিন দাম দিচ্ছে।
খেতালে কেমন দিচ্ছে? উপরে উঠলে হয়তো বেচা কেনা হয়ে যাবে তাই না ভাই?
পাঁচের ওপর উঠলে হয়তো হবে।
ভালো আছেন?
হ্যাঁ ভালোই আছে।
কয়টা করলে আজকে?
ওরা আমার চার দিন আছে, দুটো বেচছি।
বাজার কেমন মনে হচ্ছে?
বাজার আজ খুব খারাপ।
আজ খুব খারাপ তাই না? জোড়া কেমন দিয়েছেন?
এটা তো দাম বলছে দু লাখ পাঁচ, কেউ দুশো।
দু লক্ষ পাঁচ, কেউ দুশো। আইডা কেমন আছে?
এটা বারো তেরো,
বারো তেরো হলে বেচা কেনা হবে।
দুশো বারো তেরো।
দেখছেন আপনাদেরকে আমি কিন্তু সুন্দর সুন্দর যে সকল খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়েছে আজকে দেখালাম। অর্থাৎ যেখানে আমি নিয়মিত বলি যে মাঝারি ধরনের ষাঁড় গরু আমদানি হয়, ঠিক সে জায়গাতে দাঁড়িয়েছিলাম। আর আজকের হাটের গরু কিন্তু ঠিক খামারি পালনের উপযোগী। দুই হাজার ছাব্বিশ সালকে সামনে রেখে এই ধরনের গরু কিন্তু আজকে আমদানি হয়েছে। তার মাঝখানে একটা কিন্তু আপনারা দেখছেন দারুণ একটা বাচ্চা গরু। আচ্ছা, বাচ্চাটা কেমন দাম দিয়েছেন?
দাম চাইছি পাঁচচল্লিশ, একশো পাঁচচল্লিশ।
একশো কেমন এটা হতে পারে?
আমাদের আইডিয়া তো তিরিশের ওপরে যাওয়ার কথা।
তিরিশ উপরে যাওয়ার যাওয়ার কথা, তিরিশের উপরে তার মানে বেচা কেনা করতে হবে।
জি
অরিজিনাল সাইলের বাচ্চা।
জি।
এমন সুন্দর সুন্দর মাঝারি ধরনের ষাঁড় গরুর ভিডিও পেতে হলে অবশ্যই অর্থাৎ গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে, অর্থাৎ খামারি পালনের উপযোগী।